ইন্টারভিউ বোর্ডে ডেমোর ক্ষেত্রে অনেক সময় বলা হয় যে আপনি উপস্থাপন থেকে শুরু করুন। এখন আপনাকেও যদি বলা হয় যে আপনি উপস্থাপন থেকে ডেমো শুরু করুন, সেক্ষেত্রে আপনি কেমন করে শুরু করবেন আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই ধারণা দেব। তাহলে কোনো একটি টপিককে উপস্থাপন থেকে শুরু করে 3 মিনিটের মধ্যে কেমন করে শেষ করতে হবে আজকে এই ভিডিওর মধ্যে সেই সংক্রান্ত ধারণাও দেব। আমার প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। ধরো তোমাদের আমি তিনটে কাঠি দিলাম এবং বললাম যে এই তিনটি কাঠি দিয়ে বিভিন্ন আকার তৈরি করতে। আমি একটা করে দেখিয়েও দিচ্ছি, এই রকম একটি আকার আমি তৈরি করলাম। এবার তুমি বলো তো এই তিনটে কাঠি দিয়ে আর কেমন আকার তৈরি করতে পারো? বলো পরেশ। ঠিক বলেছ, আমরা এই তিনটে কাঠিকে দিয়ে এরকম জেড লিখে দিতে পারি। আবার এই তিনটে কাঠিকে দিয়ে কিন্তু আমরা এরকম একটি আকার দিতে পারি, তাই না? বলতো এছাড়া আর কি আকার দেওয়া সম্ভব? এছাড়া কিন্তু আমরা চাইলে এরকম কোনো আকার দিয়ে দিতে পারি। বেশ, এবার দেখো এই চার রকম আকার কিন্তু হয়ে গেছে এই তিনটে কাঠিকে দিয়ে, তাই না? এবার এখানে কিন্তু একটা বিশেষ মজা আছে। মজা হচ্ছে এটাই, একটা ছাগলকে তুমি নিয়ে যদি এই প্রত্যেকটি আকারের উপর ছেড়ে দাও তাহলে কিন্তু বিশেষ একটা ঘটনা ঘটবে। কি ঘটবে? আমি যদি এখানে ছাগলটিকে ছেড়ে দিই, সেই ছাগল কিন্তু এখান দিয়ে বেরিয়ে পালাতে পারবে না। কেন? চারিদিকটা ঘেরা। এবার দেখো তো, যদি এই ছাগলটিকে এখানে বা এখানে ছেড়ে দিই তাহলে সে কি বেরিয়ে পালাতে পারবে? বলো তো অনিমা। ঠিক বলেছো, সে এখান দিয়ে বা এখান দিয়ে বেরিয়ে পালিয়ে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। এবার যদি সেই ছাগলকে আমি এখানে ছেড়ে দিই, সেও কিন্তু বেরিয়ে পালিয়ে যেতে পারবে। সেই ছাগলকে যদি এখানে ছেড়ে দিই, সেও কিন্তু বেরিয়ে পালিয়ে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। একই রকম ভাবে আমি যদি চারটে দাগ দিয়ে এরকম একটি আকার বানাই, সেখানে যদি একটা ছাগলকে ছেড়ে দিই, সে কি বেরিয়ে পালাতে পারবে? কে বলবে বলো? অভিমন্যু, তুমি ঠিক বলেছো, সে কিন্তু বেরিয়ে পালাতে পারবে না। তাহলে এর উপর নির্ভর করে আমরা এই আকারগুলিকে মোট দুটি ভাগে ভাগ করতে পারি। সেই দুটি ভাগের মধ্যে প্রথম ভাগ হচ্ছে বদ্ধ আকারের চিত্র। কি বললাম? বদ্ধ আকারের চিত্র। যেমন একটি উদাহরণ হচ্ছে এই ছবিটি। এর মাঝখানে যদি তুমি দাঁড়িয়ে থাকো, এখান থেকে কিন্তু কোনো দিকেই পালাতে পারছো না। তাই একে কি বলা হচ্ছে? একে বলা হচ্ছে বদ্ধ আকারের চিত্র। বেশ, এবার আমাকে অনিমা তুমি বলো তো, এই যে বদ্ধ, এই বদ্ধ শব্দের বিপরীত শব্দ কি? বদ্ধ মানে হচ্ছে যাকে বাঁধা রয়েছে, যে এক জায়গায় আবদ্ধ হয়ে রয়েছে। তার বিপরীত হচ্ছে মুক্ত। বাহ, খুব ভালো বলেছো। দেখো তো এই ছবিটিকে যদি আমরা আঁকি এবং এর মাঝে যদি একটি ছাগলকে ছেড়ে দিই, সে কি বেরিয়ে পালাতে পারবে? একদম পালাতে পারবে, এদিক দিয়ে পালিয়ে যেতে পারবে। তাহলে এই যে ছবিটি, এই ছবিটিকে আমরা কিন্তু বলতে পারি যে মুক্ত আকারের চিত্র। তাহলে আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে বদ্ধ আকারের চিত্র বলতে আমরা কাকে বলছি এবং মুক্ত আকারের চিত্র বলতে আমরা কাকে বলছি। তাহলে দেখো, জ্যামিতির যে ছবি সেগুলিকে আঁকতে গিয়ে আমরা দুরকম ছবির সন্ধান পেলাম, একটা হচ্ছে বদ্ধ আকারের চিত্র, একটা হচ্ছে মুক্ত আকারের চিত্র, তাই না? বেশ, এবার তাহলে আমাকে কে বলতে পারবে যে আমি যদি এই বোর্ডে একটি যদি গোল বা একটি যদি বৃত্তকে আঁকি তাকে আমরা বদ্ধ আকারের চিত্র বলবো না মুক্ত আকারের চিত্র বলবো? ঠিক বলেছো, এটিকে আমরা কিন্তু বদ্ধ আকারের চিত্র বলতে পারি। কেন না, এর মাঝখান দিয়ে কিন্তু ছুটে বেরিয়ে পালানোটা সম্ভব নয়। এবার যদি আমরা এরকম একটা ছবি এঁকে দিই, এটাকে কি বলবো? বদ্ধ আকারের চিত্র নাকি মুক্ত আকারের চিত্র? কে বলতে পারবে? হ্যাঁ বলো তুমি রিও, ঠিক বলেছো, এটি হচ্ছে মুক্ত আকারের চিত্র, কারণ এখানে যদি কেউ দাঁড়িয়ে থাকে সে কিন্তু এদিক দিয়ে বেরিয়ে পালাতে পারবে। বেশ, তাহলে দেখুন এটা একটা teaching demonstration হলো যেটা 3 মিনিটের মধ্যে শেষ হয়ে গেল। এবারে মজার বিষয় হচ্ছে যে এই ডেমোর মধ্যে কোথাও কিন্তু গান, নাচ, ছবি, কবিতা ইত্যাদি কিচ্ছু নাই, শুধুমাত্র পাঠদানের বিষয়বস্তু রয়েছে। এখন চারিদিকে যা হাওয়া চলছে সেখানে এটাই বারবার প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে টিচিং ডেমোর মধ্যে যদি গান, নাচ, কবিতা বলা, ছড়া ইত্যাদি কোনো কিছু একটা না থাকে তাহলে কিন্তু আপনি চাকরি পাবেন না। কিন্তু বিষয়টা সবটাও কিন্তু সত্যি নয়, সেগুলো থাকলে আপনার টিচিং ডেমোর উৎকর্ষতা অবশ্যই বৃদ্ধি করবে। এবারে হয়তো আপনি এমন একজন যিনি সেগুলোকে করতে পারেন না, তাহলে কি আপনি চাকরি পাবেন না? না, একদমই কিন্তু ব্যাপারটা সেরকম নয়। আপনি যদি সেগুলো করতে পারেন, আপনার দক্ষতা যদি থাকে তাহলে অবশ্যই ভালো হবে। যদি আপনি সেগুলোকে করতে না পারেন, যদি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে উদাহরণ সহযোগে সুন্দর করে পাঠদান করে দিতে পারেন, তাহলেও কিন্তু আপনি চাকরিটা পেয়ে যাবেন। আসল কথা হচ্ছে গান করা, নাচ করা, কবিতা বলা, ছড়া বলা এসব নয়। আসল কথা হচ্ছে শিশুদেরকে পাঠে এনগেজ করতে পারা। এই পাঠে এনগেজ করতে পারার জন্যই কিন্তু গান, নাচ, কবিতা, ছড়া এগুলোর প্রয়োজন হয় এবং শিশুকেন্দ্রিক শিক্ষা বা চাইল্ড সেন্ট্রিক এডুকেশনকে পরিচালনা করার দক্ষতা আমার মধ্যে আছে সেটা দেখানোর জন্য কিন্তু আমাদের গান, নাচ, ছড়া, কবিতা এগুলো করার প্রয়োজন হয়। এখন এই একই কাজগুলো যদি অন্য কোনো বিষয় দিয়ে আপনি করতে পারেন তাহলে আপনাকে গান, নাচ, ছড়া, কবিতা সব বলতে হবে না। এটা হচ্ছে একেবারে সহজ কথা। কাজেই অন্য কোনো একজন অন্য কিছু একটা পারে সেটা দেখে আপনার মাথা খারাপ করে লাভ নেই। আপনি কোনটা পারেন, নির্দিষ্ট কোন বিষয়ে আপনার দক্ষতা আছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনি সেই বিষয়গুলোকে গুরুত্ব দিন, অন্য কেউ একজন কি পারে সেই নিয়ে আপনার মাথা ঘামিয়ে লাভ নেই। আসল কথা হচ্ছে যে এক নম্বরে আপনার সঠিক উপস্থাপন দক্ষতা, এই উপস্থাপন দক্ষতা আপনার চাই। সেটা যদি গানের মধ্যে দিয়ে হয়, নাচের মধ্যে দিয়ে হয়, তাহলে সেটা যদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি সুন্দর করে হাসি মুখে পাঠ উপস্থাপন করতে পারেন তাহলে সেটাই হচ্ছে আপনার সুন্দর উপস্থাপন দক্ষতা। 2 নম্বরে হচ্ছে যে আপনার মধ্যে প্রশ্ন উত্তর করতে পারার ক্ষমতা চাই। দেখুন, আমি যে ডেমোটি দিয়েছি তার মধ্যে কিন্তু যথেচ্ছ পরিমাণে প্রশ্ন উত্তর করেছি।
আমি নিজের মুখে কোনো বিষয়কে, কোনো তথ্যকে দান করিনি, সেগুলোকে বারবার বারবার প্রশ্নের মধ্যে দিয়ে শিশুদের সামনে নিয়ে এসেছি। তাহলে প্রশ্ন উত্তর করতে পারার দক্ষতা লাগবে। 3 নম্বর হচ্ছে দেখুন, ব্ল্যাকবোর্ড ব্যবহার করতে পারার দক্ষতা কিন্তু আপনার মধ্যে থাকতে হবে। আমি এই যে ডেমোটা সেখানে কিন্তু বারবার বারবার ব্ল্যাকবোর্ডের ব্যবহার কিন্তু করেছি। 4 নম্বরে হচ্ছে টিএলএম ব্যবহার করার দক্ষতা আপনার মধ্যে থাকতে হবে। আমি এখানে কিন্তু তিনটে কাঠিকে দিয়ে কেমন শেপ তৈরি করা গেল, এ সমস্ত বিভিন্ন পারপাসে কিন্তু টিএলএম কে কিন্তু ব্যবহার করেছি। এবং 5 নম্বরে হচ্ছে যে শিশুদের পাঠে আবদ্ধ করতে পারার ক্ষমতা, শিশুদের পাঠে আবদ্ধ করতে পারার ক্ষমতা, এই আবদ্ধ করতে পারার ক্ষমতা এবং চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, এই দুটি পারপাসে কিন্তু আমাদের গান, নাচ, কবিতা, ছড়া এগুলোর প্রয়োজন হয়। যদি আপনার দ্বারা সেগুলো করা সম্ভব না হয় একদম চিন্তিত হবেন না, শুধুমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়িয়ে দিলেও হাসি মুখে কিন্তু ভালো মার্কস পাওয়া যাবে। শুধুমাত্র আপনাকে মাথায় রাখতে হবে যে শিশুদের পাঠে আবদ্ধ করা বা এনগেজ করতে পারার ক্ষমতাটা যেন আমার মধ্যে থাকে। তাহলে যখন আমি শিশুদের চেনা পরিচিত জগৎ থেকে যখন উদাহরণগুলোকে তুলে নিয়ে এসে পাঠটিকে দান করছি, তখন তার মধ্যে দিয়েও কিন্তু শিশুদেরকে পাঠে এনগেজ করতে পারছি এবং এখানে কিন্তু আমি আমার সমন্বয় সাধন দক্ষতা দেখানোর একটা জায়গাকে তৈরি করতে পারছি। একটা ত্রিভুজ, তার মাঝে একটা ছাগলকে ছেড়ে দিলে সেই ছাগল ছুটে বেরিয়ে পালাতে পারছে না, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু শিশু একটা বাস্তব জীবনের সঙ্গে আজকের পাঠের একটা সম্পর্ক স্থাপন করতে পারছে, একটা সমন্বয় স্থাপন করতে পারছে। এর মধ্যে দিয়েই কিন্তু শিশুদেরকে পাঠে এনগেজ করতে পারছি। তাহলে আমি বলতে চাইলাম এটাই যে প্রথম কথা হচ্ছে যে উপস্থাপন স্তর থেকে teaching demonstration শুরু করতে গেলে সেখানে এগুলো লেখালেখির কোনো প্রয়োজন হবে না, সরাসরি উপস্থাপন স্তর থেকে সেটাকে শুরু করতে হবে। দ্বিতীয় হচ্ছে 5 মিনিট, 6 মিনিট, 7 মিনিট, 8 মিনিটের যে টিচিং ডেমোগুলো আছে সেগুলোকে মোটামুটি 3 মিনিট 4 মিনিটের মতো করে প্র্যাকটিস করে রাখতে হবে। এবার যদি আপনি স্কিল ডেভেলপ করতে পারেন তাহলে দেখুন এগুলো আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি দুটো তিনটে চারটে ডেমো মুখস্থ করে ইন্টারভিউ বোর্ডে চলে যান তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। তাই বারবার বারবার দৃষ্টি দেবেন যে কেমন করে আপনি স্কিল ডেভেলপ করতে পারেন। তার জন্য আপনারা আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হতে পারেন। আমি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, বাকি যাবতীয় তথ্য আপনাকে প্রদান করা হবে। এখানে এলে কিছু teaching demonstration দেওয়া হবে, কিছু নোটস দেওয়া হবে, কিছু রেকর্ড ক্লাস দেওয়া হবে 1.5 ঘন্টার, যেগুলোকে দেখে আপনি কিন্তু এই স্কিলগুলোকে ডেভেলপ করতে পারবেন। কোথাও কোনো সমস্যা আশা করি হবে না। আর ভিডিওকে দীর্ঘায়িত করব না, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবীদের মাঝে ছড়িয়ে দেবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।